ডাল মে কুচ কালা হ্যায়, এটা বুঝতে আর কোনো অসুবিধা নাই। আমার নমিনেশন বাতিল হলে দলীয় কর্মীরা হাততালি দিয়ে আনন্দ করতে পারে, সরকারি অফিসাররা যদি হাততালি দেয় ডাল মে কুচ কালা হ্যায়, এটা বুঝতে আর কোনো অসুবিধা নাই। এখানে তো ওনারা দলীয় কর্মীর ভূমিকা রাখলে তাহলে আলটিমেটলি নির্বাচন কি হবে, এটা তো পরিষ্কার। ফেসিদা আমলে একটা মামলায় অন্যায় বেআইনিভাবে আজকে আমার নমিনেশন পেপার ওনারা অ্যাকসেপ্ট করেন নাই। এটা কত বড় যে অপরাধ এবং অন্যায় হয়েছে এটা আগামীতে প্রমাণিত হবে ইনশাআল্লাহ। তবে আমার কষ্টটা এখানে, এত রক্তের বিনিময়ে দেশটাকে ফেসিস্ট মুক্ত করা হলো, প্রশাসনের রন্ধে রন্ধে ফেসিস্টদের দোসররা বসে আছে। আমরা ইলেকশন কমিশনকে বলেছি, মানে সিটরে দফায় দফায় বলেছি, এবং সারা দেশে আমরা আট দল এই কয়েক মাস পাঁচ দফার ভিত্তিতে আমরা আন্দোলন করেছি। আমরা সবাই মিলে বলেছি এই ফেসিস্ট আমলের আমলাদের নিয়ে, দোসরদের নিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না। লেভেল প্লেয়িং যদি না।